TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 10 জুন সোমবার। আমি বর্তমানে শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে এসেছি। আজকে আমরা হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। দেখুন, প্রচুর ছোট বড় গর্ত দেখা যাচ্ছে। প্রতিদিন হাজার হাজার মানুষ এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে ওনারা যানবাহন নিয়ে যাতায়াত করছেন। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার শিকার হতে পারেন মানুষ। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন কি ভয়ঙ্কর অবস্থা, দেখুন শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, ছোট বড় প্রচুর গর্ত দেখা যাচ্ছে। দেখুন, প্রতিদিন হাজার হাজার মানুষকে বাইক, স্কুটি, অটো, টোটোর মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই ভয়ঙ্কর বিপজ্জনক রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। যে কোনো সময় ওনারা ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন। এই রাস্তা দিয়েই মানুষ শিলচর মেডিকেল কলেজে যাতায়াত করে, এই রাস্তা দিয়েই মানুষ শিলচর আরইসিতে যাতায়াত করে, এই রাস্তা দিয়েই মানুষ শিলচর ইউনিভার্সিটিতে যাতায়াত করে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে।
না, ও দুইবার উঠা লাগবে, তোমার দুইবার উঠা করা লাগবে।
দাদা, ওই যে আমার পিছে যে খারাপ জায়গাটা দেখরা যে, এটা কতটা বিপজ্জনক?
অনেক দিনে রাতে প্রায় সময় কষ্ট হয় এখানে, গাড়ি পাল্টি মারে প্রায় সময়, আর ব্রেক করিও কাজ করে না, খুব ওই গাড়ি এখানে ইয়ে করে।
আপনি কইরা প্রায় দিন এই জায়গাতে অটো টুকটুকি করে পাল্টি খায়, মানুষ জখম হয়।
হ্যাঁ। হ্যাঁ।
তে আপনারা অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত কররা।
কি করবো, আমরা তো বাধ্য হয়ে চলতে লাগবো।
যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে।
জল হলে বেশি হয়, জল হওয়ার তখন দেখা যায় না, তখনই বেশি পাল্টি খায়।
এখন শুকনার সময় আপনারা সাবধানতা অবলম্বন করে দেখিয়ে পার হইরা, তেবো মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে যায়, দুর্ঘটনা ঘটি যায়।
হয়ে যায়।
আর যখন জল হইয়া গাতাগুলা জলের তলে লুকাই যায়, তখন বেশি হয়।
তখন বেশি হয়। তখন বেশি হয়, প্রায় সময় হয়।
মানে আপনারা যখন প্যাসেঞ্জার লইয়া ওই জায়গাটা পার হন, বুকে ধক ধক করেনি?
তখন তো প্যাসেঞ্জার উঠেই না, এটা ডরাইয়া উঠেই না। তো খালি গাড়ি লইতে আমরা জানে কাঁপে, খালি গাড়ি লইতে পারি না আমরা।
খালি গাড়ি লইয়াও জানে কাঁপে, আর প্যাসেঞ্জার লইয়া এই জায়গা আপনি পার হইন না?
না, প্যাসেঞ্জার আগে নামি যায়।
ডরাইয়া লামি যায়, মানে খুব বিপজ্জনক রাস্তা।
নামি যায়। একদম অসম্ভব, অসম্ভব।
ছোট ভাইয়ের নামটা কিটা? আচ্ছা, রোহন বাবু, এই যে আপনার পিছনে যে খারাপ জায়গাটা দেখরা যে, এটা কতটা বিপজ্জনক?
বেজালা এটা বিপদ হতে পারে।
মানে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। প্রায় সময় অটো টুকটুকি ফাল্টি খায়নি?
পাল্টি খায়, বেজান খাইছে তো।
বেজান খায়। যখন ওই জায়গাটা প্যাসেঞ্জার লইয়া পার হইন, বুকে ধক ধক করেনি? যে কোনো সময় কিতা হয়ে যাব, মানে অনেক রিস্ক লইয়া আপনারা যাতায়াত কররা। আমাদের সামনে একজন অটো চালক ছোট ভাইকে দেখতে পাচ্ছি, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করছি। ছোট ভাইয়ের নামটা কিতা?
মনু বৈশ্য।
আচ্ছা মনুবাবু, এই যে আপনার পিছনে যে খারাপ জায়গাটা দেখরা, এটা কতটা বিপজ্জনক?
অনেক, অনেক। আমরা যে সময় গাড়ি লইয়া যাই, আমরা মানে যেরকম গাড়ি খাইতো যেরকম আমরা বহুত প্রবলেম হয়, প্যাসেঞ্জারও খুব কষ্ট হয় এরকম।
আপনারা জীবনের ঝুঁকি নিয়ে এই জায়গাটা পার হইন, যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
এই জায়গার মাঝে অটো টুকটুক এইগুলো পাল্টি খায়নি?
হ্যাঁ।
মানে খুব বিপজ্জনক রাস্তা।
হয়, মানে অটো মধ্যে তো মধ্যে অটো পাল্টি মারছে একটা।
যখন বৃষ্টি হইয়া মিনি বন্যায় জায়গাটা ভরি যাইব, তখন তো গাতা উতা দেখতে পাই না, তখন বেশি অ্যাক্সিডেন্ট হয়।
না, না। হ্যাঁ।
মানে এই জায়গাটা খুব রিস্কে পার হইন আপনারা।
হয়।
দাদা, এই যে আপনার পিছে জায়গাটা দেখরা যে, এটা কতটা বিপজ্জনক?
এটা তো সাংঘাতিক বিপজ্জনক। এখানে যদি পাল্টি খাই আমরা, এই পিছনের মধ্যে, পিছনের থেকে গাড়ি আইয়া চাপা দিয়ে হ্যাঁ, এটা তো সাংঘাতিক অবস্থা।
আমরা দেখলাম আপনি টুকটুকি চালাইয়া আইছইন, অনেক রিস্ক লইয়া জায়গাটা পার হইছইন।
হ্যাঁ। হ্যাঁ।
কোনোদিন পড়ছইন নি উল্টিয়ে কেন?
পড়ছি।
আপনি পড়ছইন নিজে?
হ্যাঁ, পড়ছি একদিন।
মানে খুব ডেঞ্জারাস জায়গা, অনেক রিস্ক লইয়া পার হইন, যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে।
ডেঞ্জারাস জায়গা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
দাদার নামটা কিতা?
জেপি ধর।
এই যে জায়গাটা যে পার হইন, যে কত রিস্ক লইয়া পার হইন?
বহুত রিস্ক, বহুত রিস্ক, গাড়ি উল্টি যায় কি?
অটো টুকটুকি ফাল্টি খায়, অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করা।
পাল্টি খায়। হয়, হয়।
গাড়িগুলো চালানো যান না, খালি কষ্ট, খালি কষ্ট। ওই সাইডে কাটাইলে ওই সাইডে খায়, পিছন থেকে গাড়ি, সামনে গাড়ি, মানে অবস্থা খুব খারাপ।
মানে প্রায় সময় যে কোনো ধরনের দুর্ঘটনার শিকার হইতে পারে মানুষ।
হ্যাঁ, শিওর, শিওর।
খুব ভয়ঙ্কর বিপজ্জনক অবস্থা। আমার পিছে জায়গাটা দেখা যে এটা কতটা ভয়ঙ্কর।
দাদা, এটা রাস্তা মাঝে লাভ না, এটা বেজালা রাস্তা। কখন গাড়ি উঠিব নি, যখন উঠিব নি, কোনো ঠিক নাই। কিন্তু রাস্তা তো ঠিক হয় না, যায় না কিতা লাগি।
অটো টোটো পাল্টি খায়নি?
ওই ওখানে টুকটুকি একটা পাল্টি খাইছে।
মানে খুব ডেঞ্জারাস রাস্তা।
খুব ডেঞ্জার, খুব।
আপনারা অনেক রিস্ক লইয়া পার হইন।
হয়, আর অনেক রিস্ক লইয়া পার হই।
প্রায় দিন অটো টুকটুকি পাল্টি খায়।
পাল্টি খায়, পাল্টি খায়।
মানে খুব ডেঞ্জারাস হয়ে গেছে।
হয়,
আপনারা প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করেন। এই জায়গাটা আপনারা কত রিস্ক লইয়া পার হইন?
এটা সাংঘাতিক রিস্ক, এটা সরকারে কইয়ার আপনারা সবে কইতে লাগে যে এটা অতি সত্বর মেরামত করার লাগিয়া লাগবো যে
এই জায়গা পার হইতে বুকে ধক ধক করেনি?
করে, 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 সাংঘাতিক এটা।
প্রায় দিন অটো টুকটুকি ফাল্টি খায়নি?
প্রায় দিন তো আজকে সকালে একটা খাইলো, আজকে সকালে।
আজকে সকালে খাইছে?
আজকে সকালে একটা খাইছে আমার সামনে।
মানে আপনারা ওই জায়গাটা অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করেন।
ও, ঝুঁকি, পুরা ঝুঁকি।
দাদা, এই যে আপনার পিছে যে খারাপ জায়গাটা দেখা যে, এটা কতটা বিপজ্জনক?
এটা তো বহুত বিপজ্জনক। এটা তো অনেক জায়গায় অনেক টুকটুকি উল্টি খায়, অটো পাল্টি যায়।
আপনি কইরা এই জায়গার মাঝে অটো টুকটুকি ফাল্টি খায়, প্রায় দিন অটো টুকটুকি ফাল্টি খায়।
হ্যাঁ, সেদিন তো ন্যাশনাল পয়েন্টে আমার গাড়ি তো পাল্টি খাইল।
আপনার গাড়ি ফাল্টি খাইলিছে। মানে অনেক রিস্ক লইয়া যাতায়াত করইন।
হ্যাঁ।
যখন প্যাসেঞ্জার লইয়া এই খারাপ জায়গাটা পার হইন, বুকে ধক ধক করেনি?
হ্যাঁ, ধক ধক করে। সবেরই, সব প্যাসেঞ্জারের ধক ধক, ড্রাইভারের তো করে, লগে সঙ্গে প্যাসেঞ্জারেরও করে।
যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, অনেক ছোট বড় গর্ত দেখতে পাচ্ছেন। এইসব ছোট বড় গর্ত রাস্তার বেশ কিছু জায়গা দখল করে রেখে দিয়েছে, তাই মানুষকে অনেক কষ্ট করে যাতায়াত করতে হচ্ছে। সেই কারণে প্রায় সময় এই জায়গাতে ট্রাফিক জ্যাম সমস্যাও লেগে যাচ্ছে। খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। মানুষ অনেক সাবধানতা অবলম্বন করে এই ভয়ঙ্কর বিপজ্জনক রাস্তার উপর দিয়ে যাতায়াত করছেন।
এখন রাস্তা শুকনো দেখছেন, কিন্তু যখন অল্প বৃষ্টির ফলে এই জায়গায় মিনি বন্যার সৃষ্টি হয়ে যায়, তখন এইসব ছোট বড় গর্ত জলের তলায় লুকিয়ে যায়। তখন মানুষ আর এইসব গর্ত দেখতে পান না। তখন মানুষ বাইক, স্কুটি, অটো টোটো নিয়ে যাতায়াত করলে এই সমস্ত জায়গায় ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হন। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 10 জুন সোমবার আমি শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।